আপনি শহরে থাকেন বা প্রবাসে থাকেন, গ্রামে কিছু করতে চাচ্ছেন, বা আপনি গ্রামে থাকেন, গ্রামে কিছু করতে চাচ্ছেন, আজকে 10টি আইডিয়া যা গ্রামের জন্য প্রযোজ্য। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে 10টা আইডিয়া নিয়ে হাজির, ব্যবসা নিয়ে হাজির, যা আপনি গ্রামে করতে পারবেন। নাম্বার 1, দেখেন ধানের জমিতে মাছ চাষ করা। আপনারা জানেন আমার একটা চ্যানেল আছে অ্যানিবিডিতে, সেখানে ধানের জমিতে মাছ চাষের একটা ভিডিওই আছে লং, আপনারা এটা করতে পারেন। এখন ধানের জমিতে মাছ চাষ করতে হলে আপনাকে খেয়াল রাখতে হবে, যখন আপনি ধানটা প্রথমে লাগালেন, লাগানোর পরে যখন মানে একটু বড় হয়, মানে এটাকে বলে যখন ধানটা কাঁচা হয়, তখন কিন্তু ধানের মধ্যে দেখেন পানি দিতে হয়, হয়তো আধ হাত পানি থাকে, এরকম কিন্তু পানি থাকে। আর যেসব জমিতে পানি থাকে সেসব জমিতে কিন্তু হবে, আর যেসব জমিতে পানি থাকে না সেসব জমিতে কিন্তু এই মাছ চাষ, ধানের জমিতে মাছ চাষ হবে না। আপনার পোনাটা ছাড়বেন একদম ছোট না, এই ধরেন হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পোনা ছাড়বেন। সেই পোনাগুলো আপনার ধানের জমিতে যখন ধান হচ্ছে তখন ধানের জমিতে দিয়ে দিলেন। আপনার কিন্তু 2 মাস হয়ে গেল, আপনার মাছের তেমন কোনো খাবার লাগবে না, হালকা কিছু খাবার দিতে পারেন। কিন্তু এখানে আমি দেখছি মাছ চাষ দেখছি, যেটা হলো তেলাপিয়া মাছ আমি দেখছি, আমি বাস্তবিক দেখছি তেলাপিয়া মাছ আপনারা চাষ করতে পারেন। তেলাপিয়া ছাড়াও অনেকে দেখছি যে শিং মাছ করে, কিন্তু আমি বলবো যে না, আপনি প্রাথমিক পর্যায়ে যেটা সাকসেসফুল আমি দেখছি সেটা হলো তেলাপিয়া মাছ কিন্তু আমি, এবং কই মাছ, ভিয়েতনামি কই, এই দুটো কিন্তু আমি সাকসেসফুল দেখছি। আপনি দুটা মাছের পোনা ছেড়ে দিবেন, আপনি যখন ধান কাটবেন এর মধ্যে খাবার দিলেন, হালকা কিছু খাবার দিলেন, আপনি যখন ধানটা কেটে ফেললেন, ধান কাটা শেষ, আপনি আবার ওখানে 2 ফিট বা 3 ফিট পানি দিয়ে দেন। মাছ যেভাবে চাষ করেন, চাষ কী আপনি দেখেন, আপনার যে ওই যে ধান চাষ করলেন, ধানের জমিতে যে সার লাগবে, আপনার সার লাগবে না, আপনার ধানও ভালো হবে, এদিকে মাছও কিন্তু বড় হয়ে গেল। ধান কাটা শেষ, তখন আপনার পানি 1, 1.5, 2 ফিট পানি বা 3 ফিট পানি দিয়ে দেন। নাম্বার 2, হাড্ডি গরু পালন, মোটা তাজা করো। দেখেন আমি কিন্তু অন্য কোনো গরু বলছি না, আমি জাস্ট হাড্ডি গরু পালন কথা বলছি। আপনি বাজারে যান, হাটে যান, হাড্ডি গরু কিনবেন। হাড্ডি গরু বলতে একদম কম দামি না, মোটামুটি 40 থেকে 45 হাজার টাকা দামের গরু আপনি কিনবেন, 40 থেকে 45 হাজার টাকা। এগুলো কিনে আপনার বেশি দরকার নাই ভাই, আপনি ওইগুলা ফাইন করে খামারে নিয়ে পয় পরিষ্কার করে কৃমির ডোজ দিয়ে ভালো মতো খাবার দিয়ে 3 মাস, আপনার প্ল্যান কিন্তু 3 মাস, 3 মাস পালন করেন, ওই 45 হাজার টাকা গরু আপনি 65, 70, 80 হাজার টাকা মতো বিক্রি করতে পারবেন 3 মাস বা 3.5 মাসে। কিন্তু হাড্ডি গরু আপনাকে, এখানে কথা আছে আসলে বিজনেস, সব বিজনেস একই অবস্থা, আপনাকে ক্রয় করতে কিন্তু জিততে হবে। আপনি যেখান থেকে ক্রয় করবেন, হাট থেকে ক্রয় করেন বা কোনো খামারের কাছ থেকে বা কোনো গৃহস্থের কাছ থেকে ক্রয় করেন, আপনাকে ক্রয় করতে একটু জিততে হবে। নাম্বার 3, জৈব সার বা ভার্মি কম্পোস্ট সার। দেখেন এটা অনেকে কিন্তু করতেছে এখন। সেটা হলো আপনার এলাকায় যদি গোবর থাকে, প্রচুর গরু থাকে যে এলাকায় থাকে, যে আপনি গোবর কালেকশন করতে পারেন, তাহলে আপনি কেঁচো সার করতে পারেন। আপনার কাছে যদি, আপনার এলাকায় যদি দেখেন হাট বাজারে প্রচুর সবজি থাকে বা কৃষকের সবজি থাকে যেগুলো নষ্ট হয়, আপনি সেগুলো দিয়ে কিন্তু আবার ভার্মি কম্পোস্ট করতে পারেন। মানে সার তৈরি করবেন, আপনার কয়েকটা কোয়ালিটি আছে, আপনি কেঁচো দিয়ে করেন, ভার্মি কম্পোস্ট করেন, যে সারগুলো তৈরি হয়, অথবা আপনার আশেপাশে যার যার যেমন আছে, আপনার আশেপাশে কচুরিপানা আছে, অনেকে কিছু দেখেন এখন ইদানিং দেখেন ইউটিউব সোশ্যাল মিডিয়াতে দেখেন ভাই, কচুরিপানা যে এলাকা বেশি আছে আপনি কচুরিপানা কম্পোস্ট করে রেখেও কিন্তু আপনি সার তৈরি করতে পারেন। এই ব্যবসাগুলো কিন্তু এখন ভালো চলে এবং এটা বা ভালো প্যাকেজিং, ভালো বস্তা ইদানিং তৈরি কিন্তু করতে পারেন এবং ভালো কিন্তু এই বিজনেসটা। এখন ইদানিং আমরা আসলে অর্গানিক যাচ্ছি, আমরা বেশিরভাগই দেখছি যে ওই অন্য সার ইউজ না করে আমরা প্রাকৃতিক যে আমাদের যে জৈব সারগুলো আমরা কিন্তু অনেকেই ইউজ করছি এবং অনেকেই কিন্তু লাভবান হচ্ছে। আপনিও বসে না থেকে আপনি যদি গ্রামে থাকেন বা শহরে থাকে গ্রামে কিছু করতে চান, আপনারা জৈব সারের ব্যবসাটা করতে পারেন। নাম্বার 4, ছাগল পালন। সাবধান, ছাগল পালন করতে হবে। আমার ভিডিওটা শোনেন, না শুনে কিন্তু করবেন না। ছাগল পালন করতে হলে আপনাকে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করতে হবে। আমরা অনেকে দেখছি যে বিভিন্ন ছাগল পালন করে, এই ইন্ডিয়ান, হরিয়ানা, বিভিন্ন নাম আছে, হরিয়ানা, তারপরে কি বিভিন্ন জাত, হাইব্রিড জাত যেগুলো আছে, বেশিরভাগ এই জাতগুলো ইন্ডিয়ান বা পাকিস্তান থেকে আসে। বা এইগুলো কখনো করবেন না। আপনি যদি ছাগলের খামার করতে চান, সেটা হলো আপনাকে ব্ল্যাক বেঙ্গল ছাগল করতে হবে। আরেকটা কথা কিন্তু আছে, আপনার ছাগলের খামার করতে হলে আপনাকে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল করবেন এবং ইনডোর কিন্তু খামার করা যাবে না। আমি ইনডোর যেটা বলতে চাচ্ছি যে আপনি কখনো ইনডোর বলতে যে আপনি বাড়িতে ছাগল পালছেন, সেই ছাগল বাড়িতে রাখছেন, বাড়িতেই খাবার দিচ্ছেন, ওই খামারের ভিতর সব করছেন, তা কিন্তু করা যাবে না।
আপনাকে এই ছাগলের খামার করতে হলে দুটো শর্ত মানতে হবে। একটা শর্ত হলো আপনাকে আপনার এলাকায় প্রচুর উন্মুক্ত খাবার থাকতে হবে। এখন সেটা নদীর পার হতে পারে বা বিভিন্ন জমির ধার দেওয়া হতে পারে বা বাগান হতে পারে। তার মানে আপনি এই ছাগলগুলো সকালে ঘর থেকে বের করে দিবেন, লোক দেয়া হোক বা মহিলা দেওয়া হোক, হয়তো 8টা 10টা ছাগল বের করে দিলেন। ওর কাজ হলো সারাদিন জমিতে খাওয়াবে, বাগানে খাওয়াবে, নদীর ধার দিয়ে খাওয়াবে, যেখানে জায়গা আছে সেখানে খাওয়াবে, যেন আবার অন্যের ক্ষতি না করে। অন্যের ক্ষতি কিন্তু করা যাবে না, এরকম জায়গায় করা যাবে না। আপনার বাগানের ধার হোক বা যেখানে ঘাস আছে, অপর্যাপ্ত জায়গা আছে, সেখানে কিন্তু এই ছাগলের খামারটা করতে হবে। আর ইনডোরে যে আপনি ঘর রাখছেন, সেই ঘরটা একটা মাচা থাকতে হবে এবং মাচার নিচে প্রতিদিন মাচা পরিষ্কার করতে হবে। তার মানে আপনি যখন সকালে ছাগলটা বের করে দিলেন, একজনের কাজ হলো পুরা মাচা ধুয়ে নিচ দিয়ে পানি দিয়ে যেন ওখান থেকে আবার পানিটা খেয়াল করবেন, ওই পাইপ যেন একটু দূরে ফেলে দিতে হয়, যেন এই যে গন্ধ, এই যে পেশাবের গন্ধ যেন ছাগলের মুখে না যায় বা নাকে না যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা কিন্তু আগে পরিষ্কার, আগে সকালে পরিষ্কার করবেন, আবার রাত্রে যখন কাজ হলো রাত্রে জাস্ট খালি উঠাবেন। তার মানে হলো আপনি একটা যদি যত খামারই আপনি করেন না কেন, আমার ব্যক্তিগত কথা, আমার অভিজ্ঞতায়, যে ছাগলের খামারের উপরে লভ্যাংশ কোনো খামার নাই, কিন্তু সেটা ইনডোর করা যাবে না। আপনি জাস্ট 5টা বা 10টা ছাগল রাখার জায়গা আপনার আছে, সেখানে ছাগলটা ছেড়ে দিলেন, উন্মুক্ত ছেড়ে দিবেন, সে খাবে। আর ইনডোরে শুধু ঘরে রাখবেন রাত্রে, এবং তাও সকালেও পরিষ্কার করতে হবে, বিকালেও পরিষ্কার করতে হবে, যেন কোনো গন্ধ বাসনা যেন ওই ছাগলের নাকে না যায়। তাহলে আমি 100% শিওর ছাগলের উপরে লভ্যাংশ কোনো ব্যবসা না। কিন্তু সেটা করবেন ব্ল্যাক বেঙ্গল ছাগল বা ক্রস, কখনো বিটল মিটল আবিজাবি যে জাতগুলো আছে দয়া করে এগুলো কিন্তু করা যাবে না। নাম্বার 5, কলা বাগান। এটা কিন্তু অনেক জায়গায় আছে, এটা কিন্তু নাই তা কিন্তু না, কিন্তু আমরাও দেখতে পারতেছেন, আপনারাও দেখতে পাচ্ছেন, কলা বাগান করতে গেলে আপনাকে লভ্যাংশ বেশি এবং ক্ষতি সংখ্যা কম। হ্যাঁ ভাই, সব ব্যবসায়ী বা সব চাষে কিন্তু লাভ লস কিন্তু আছেই, লাভ লস কিন্তু দুই ভাই পাশাপাশি, আপনাকে আপনার মতো করে করতে হবে। দেখেন আপনার একটা কলা বাগান আছে, সেখানে কিন্তু আপনার প্রচুর সময় দিতে হয় না, জাস্ট কিছু পরিচর্যা। আপনার জমি আছে বা আপনার জমি নাই, আপনার জমি কট বলি আমরা যেটা বলি, কটটিও আপনি করতে পারেন। এবং এই মুহূর্তে কলা চাষ যারা করতেছে তারা কিন্তু লাভবান আছে, লস কিন্তু নেই। এবং ভালো একটা ব্যবসা, যদি আপনার যে জমিতে পানি ওঠে না, আপনি যদি বর্ষার পানি না ওঠে, হয়তো কোনো জমিতে পানি দেখা গেল যে যদি অনেকেই বর্ষা আসে, সেই বর্ষাটা যেন 10 দিন বা 7 দিন যদি বর্ষা পানি উঠে থাকে তাহলে আপনার ক্ষতি হবে না, কিন্তু 15 দিনের উপরে গেলে কিন্তু ক্ষতি হবে, সেই জমিতে করা যাবে না। যে জমিতে পানি ওঠে না সেই জমি যদি কিন্তু কলা চাষ করতে হবে। এবং দেখা যায় কলা দেখেন কাঁচা অবস্থায় নিয়ে যায়। আপনার যখন কলা, এমন কি আছে কলা আপনি যখন কাজ হলো তখনই কিন্তু আপনার কাছ থেকে টাকা দিয়ে নিয়ে যাবে, মানে এরকম একটা সিস্টেম, কলার এরকম চাহিদা এবং কলা চাষে প্রচুর লাভজনক। আপনি এটা শহর থেকে করতে পারেন, বিদেশ থেকে করতে পারেন, আপনি কলা চাষটা কিন্তু আপনি গ্রামে করতে পারেন। নাম্বার 6, পেয়ারা চাষ। দেখেন পেয়ারার বাগান আমার মতে যারা মোটামুটি একটু বুঝে করছে তারা কিন্তু বর্তমান লাভবান আছে। আপনার জায়গা আছে, আপনার জায়গাটা আপনি পেয়ারা বাগান করেন। দেখেন এখানে পরিচর্যা বলতে যদি আপনি 1 বিঘা জমি করেন, এখানে যদি একটা লোক নিয়োগ দেন, হ্যাঁ এখানে পরিচর্যা করতে হয় ভাই। দেখা যায় সর্বক্ষণিক ওই জমিতে ঘাস হচ্ছে, ঘাস তুলে দিলেন বা বাগানের ঘের দিলেন যেন অন্য কোনো গরু ছাগল বা অনেকে ক্ষতিগ্রস্ত না হয়। বাগানটা এড়িয়ে করে যদি আপনি এই বাগান কিন্তু আমি দেখছি কয়েক বছর কিন্তু করা যায়। এবং এখন যে পেয়ারার চাহিদা, আর যদি আপনি ভালো জাত নেন, ভালো জাত নিয়ে যদি করেন, 12 মাসে যে ফলগুলো হয় সেগুলো যদি আপনি করেন, এখানে লাভবান পাই। আপনি জাস্ট একটা কৃষক রেখে দেবেন, তার কাজ হলো সারাক্ষণ ডগাটার সমস্যা হয়েছে দেখলো। আর এখন তো ভাই অনলাইনের যুগ, কারণ একটা সমস্যা হলে কিন্তু সেটা সলভ করা সম্ভব। এবং বাগান আপনার মনে হয় যে আপনি একটা গ্রামে যদি আসেন, আপনি যদি একটা গ্রামে জায়গা থাকে বা যদি জায়গার লিস্ট যদি আপনি সঠিকভাবে করেন খুব পেয়ারা বাগান, এখান থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু লাভ করা সম্ভব। নাম্বার 7, মুরগির খামার। মুরগির খামার বলতে দেখেন এখানে কিন্তু কয়েকটা কথা আছে মুরগি খামার ব্যাপারে। সেটা হলো এখানে নির্ভর করে আপনার ইনভেস্টের উপরে, সব কিছু কিন্তু নির্ভর করে আপনি ইনভেস্টের উপরে। আপনি যদি এখন মুরগি খামার করতে চান, এখানে কয়েকটা অনেক জাতের কিন্তু মুরগি আছে। এখন এটা নির্ভর করবে আপনার পুঁজির উপরে। যেমন এখানে আপনার ডিম দেয় যে মুরগিগুলো আছে, লেয়ার মুরগি যেগুলো আছে, সেগুলো করতে গেলে আপনাকে অনেক টাকা পুঁজি লাগবে, কম হলেও আপনার 10 লাখ টাকার উপরে। একটা শেড করতে গেলে বা বিজয় করতে গেলে 10 লাখ টাকার উপরে লাগবে। এখন আপনার ইনভেস্ট নাই, আপনার ইনভেস্ট যখন কম আছে তখন দেখেন অনেক জাত আছে, ডিমের জন্য ফার্মি আছে, সোনালি আছে, সোনালি প্লাস আছে, তারপর মাংসের জন্য সোনালি আছে, আপনার মাংসের জন্য টাইগার মুরগি আছে, আপনার ডিমের জন্য আপনার দেশি মুরগিও আপনার করতে পারেন। এই যে আপনার মুরগি পালন, যেটা ইনভেস্ট কম, মানে আপনার যেমন ইনভেস্ট আছে তেমনই কিন্তু মুরগি খামার আছে। আপনার হয়তো বাড়িতে জায়গা আছে, ছোটো পরিসরে করতে পারেন, আপনার টাকা আছে, আপনি বড় পরিসরে করতে পারেন। হ্যাঁ, এখানে আমরা দেখছি যারা ওই ব্রয়লার মুরগি পালন করে তাদের কাছে মানে আমাদের একটা তথ্য আছে যে ব্রয়লার মুরগি চাষ করতে হলে দেখা যায় যে কোনো লেয়ারে যদি লাভ হয় কোনো ইয়েতে লস হয় না, কিন্তু লাভ লসটা নির্ভর করে আপনার বাজারের উপর বা মার্কেটের উপরে। আপনার একটা মুরগি খামার, আপনার একটা ফার্মি মুরগি করেন, সেখানে আপনার ডিমের জন্য আমরা জানি ডিমের রাজা ফার্মি মুরগি, ফার্মি করতে পারেন, অথবা আপনি দেশি মুরগি একটা খামার করেন। ভাই এগুলো সব কিছু নির্ভর করে আপনি যদি ভালো যত্ন নেন, ভালো অভিজ্ঞতা অর্জন করে, আপনি হয়তো পাশে একজন করতেছে তার কাছে যান, অথবা আমাদের প্রতি উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে একটু যান, যে আপনি তথ্য নেন, অথবা আপনি কোথাও ট্রেনিং নেন, অথবা কোথাও কোনো একটা খামার আছে সেখানে যা 4 দিন বা 5 দিন সাথে থাকেন বা কাজ করেন, জানেন যে তাদের কী অবস্থা, তারপর আপনি শুরু করেন। কারণ আপনার প্রাণী জগৎ যদি আপনি বেঁচে থাকে আপনাকে লাভ দিয়ে যাবে ইনশাল্লাহ। নাম্বার 8, মাছ চাষ, কিন্তু মিক্সড মাছ চাষ। দেখেন আপনার একটা পুকুর আছে, 3 বিঘা হোক 2 বিঘা হোক, একটা পুকুর যদি নিজস্ব পুকুর থাকে তাও আপনি মাছ চাষ করতে পারেন। আপনার নিজস্ব পুকুর নাই, আপনি লিজ নিয়ে মাছ চাষ করতে পারেন। বর্তমান মাছ চাষে লভ্যাংশটা অনেক বেশি, আপনি সেটা মিশ্র মাছ চাষ করতে হবে। আর মিশ্র মাছ চাষ বলতে দেখেন আপনার বুঝতে হবে ভাই, সব কিছু তো বুঝতে হয়। আপনি মিশ্র মাছ চাষ করার আগে চিন্তা করতে হবে তাহলে কী মাছ চাষ করা যায়। আপনি চিন্তা করবেন যে আমার নিচের স্তরের মাছ কী, আমার মাঝখানের স্তরের মাছটা কি, আমার ভাসমান মাছটা কি, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। মিশ্র মাছ চাষ করার আগে আপনি 3টা পথ খেয়াল করতে হবে যে আমার খাবার তো আমি দিচ্ছি, তাহলে কোন মাছ কি খাবার খাচ্ছে, যেন আপনার খাবারটা ওয়েস্টেজ না হয় বা নষ্ট না হয়। আপনি শুধু ভাসমান মাছ পালন করতেছেন, আপনি ডুবুরি খাবার দিচ্ছেন, তাহলে আপনার খাবার নষ্ট হয়ে যাচ্ছে। আপনি দেখা গেলো যে আপনার যে মাছ আছে খেয়াল করতে হবে যে আমার খাবার দিলাম, উপরে মাছটা খাবে, দ্বিতীয় লেভেলের মাছটা কী খাচ্ছে এবং নিচের লেভেলের মাছটা কোন খাবার আছে। এই জন্য মিক্সড মাছ চাষ করতে হবে। আপনি আপনার পাশের পুকুর আছে, দেখেন যারা মাছ চাষ করতেছে অভিজ্ঞ আছে, কোথায় না আছেই, আপনার একটা পুকুর, তাদের যে অভিজ্ঞতা আছে তাদের সাথে শেয়ার করেন, অথবা আমাদের উপজেলা মৎস্য অফিস আছে সেখানে যা তাদের সাথে একটু সহযোগিতা করেন, অথবা যারা পোনা মাছ বিক্রি করে তাদের সাথে আলোচনা করেন। আবার যারা অরিজিনালি যারা কিছু আমাদের যারা মাছ বিক্রি করে, পুরাতন কিছু জালে আছে বা জালে বলি আমরা, তারা কিন্তু মাছ চাষে ভালো বোঝে। এবং আধুনিক যুগ, এখন অনলাইন অফলাইনে অনেক কিছু হয়, আপনারা এখান থেকে তথ্য নিয়ে আপনারা মাছ চাষ করতে পারেন। নাম্বার 9, নার্সারি। নার্সারি বলতে দেখেন ফুল এবং ফলের নার্সারি, এটা কিন্তু আছে অ্যাভেলেবল। তারপরে গ্রাম অঞ্চলে যারা ভালো করতেছে, আপনার হয়তো 1 বিঘা একটা জায়গা আছে, 1 বিঘা জায়গা তো করা সম্ভব, বা অথবা একটু বেশি দরকার, যা আপনার নির্ভর করে আপনার ইনভেস্টের উপরে। আপনার কোমলে 1 বিঘা জায়গা আছে, সেই জায়গার উপরে বিভিন্ন চারা আছে, সেটা আপনার রোপণ করা শেখেন। আপনাকে জানতে হবে, সব কিছু কিন্তু জানতে হবে। আপনি ফুলের চারা, ফলের চারা, এছাড়াও দেখেন এখন ইদানিং আমরা দেখতে পারতেছি যে কৃষকের যে চারাটা, কৃষকের যে যেমন আপনার মরিচ আছে, অনেক কিছু চারা কিন্তু আছে। এটা আসলে আমার পক্ষে খেয়াল আসতেছে না, অনেক চারা কিন্তু আছে। সেই চারাগুলোকে আপনি উৎপাদন করেন, বীজ থেকে উৎপাদন করেন বা কলম থেকে উৎপাদন করেন, ফল আছে কলম আছে, এগুলো আপনি উৎপাদন করেন, উৎপাদন করে সেটা মার্কেটে সেল করেন। বা এটা অনেকে করতেছে, যেমন যাদের ধৈর্য আছে, যারা আসলে একটু পরিশ্রমী, এখানে পরিশ্রম করতে হয়, বাগানের কাজ করতে হয়, বাগানের পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, আপনি ট্রেস আপ করে যদি করতে পারেন আপনি যদি সঠিকভাবে করতে পারেন, আমার মনে হয় নার্সারি গ্রামের জন্য একটা ভালো ব্যবসা। সেটা আপনি নার্সারি গ্রামে করছেন, আপনি গ্রাম থেকে বিক্রি আপনি শহরে করবেন, গ্রাম থেকে আপনি অনলাইন বিক্রি করেন, আপনি বা সোশ্যাল মিডিয়াতে সার্ভ দেন, অনেকে অনেক সাথে কিন্তু আপনার টপ লাগে, অনেক কিছু লাগে, সার লাগে, জৈব সার লাগে, কী কী সার লাগে, কী কী জৈব সার লাগে, এগুলো সবই আপনার তাকে সাপোর্ট দেন। নাম্বার 10, হাঁস পালন। দেখেন ইদানিং হাঁসের যে বিভিন্ন জাত আছে, যেমন খাকি ক্যাম্বল আছে, পিকিং আছে, বেইজিং আছে, চীনা হাঁস আছে। হ্যাঁ, এখানে এই কটা কোয়ালিটি হলো যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার আসলে পানি আছে কিনা। দেখেন পানিতে যেমন খাকি ক্যাম্বল ছাড়া পানি হবে না, আপনার পিকিং স্টার পানি ছাড়াই হবে। আবার ধরেন অনেক হাঁস আছে যেগুলো পানি ছাড়াই কিন্তু হয়। আপনি হয়তো পানি ছাড়া, পানি থাকলে আপনার ভালো, আপনি খাকি ক্যাম্বল করবেন, ডিমের জন্য করবেন, মাংসের জন্য করবেন, এটা আপনি চিন্তা করবেন আপনার এলাকা ভিত্তিক আপনি হাঁস পালন করতে পারেন। এবং আমার মনে হয় যারা বেশিরভাগ যারা আসলে হাঁস পালন করে থাকে, আমরা দেখছি যারা বিলে থাকে, বিল আছে বা হাওর আছে, তারা কিন্তু হাঁস পালনের সুবিধা এই জন্যই বিল বা হাওর থাকলে তাদের খরচটা কম, তার মানে খাবার খরচটা কম লাগে। আর যদি আপনার হয়তো ছোটো পুকুর আছে বা পরিত্যক্ত কোনো পুকুর আছে, যে পুকুরটা আসলে অনেকেরই কিন্তু আছে ভাই, গ্রামের বাড়িতে দেখা যায় ছোট্ট পরিসরে পরিত্যক্ত পুকুর আছে, আপনি জাস্ট ওখান থেকে কচুরি সরাইতে হবে না, জাস্ট একটু খালি করে হাঁস পালন শুরু করে দেন, ওই হাঁসই ওই কচুরি পাড়াগুলো খেয়ে শেষ করে দিবে। হ্যাঁ, এবং আপনি একটু পরিষ্কার করে চারপাশে একটু নেট দিয়ে নেন, রাত্রে উঠান সকালে ছেড়ে দেন, রাত্রে উঠান সকালে ছেড়ে দেন। হ্যাঁ, পাশাপাশি আপনাকে এই হাঁস পালনের সেটা সঠিক হিসাব সেটা হলো আপনাকে জানতে হবে যেন ভ্যাকসিনগুলো ঠিক মতো থাকে। আপনি যে পানি সম্পদ অফিস আছে সেখানে যাবেন, ভ্যাকসিনগুলো ঠিক মতো দিবেন এবং আপনি পরিচর্যা করবেন ভাই। আসলে দেখেন প্রাণী জগৎ কিন্তু আসলে একই কথা যে আসলে বাঁচে থাকলে কিন্তু লাভ আছে। পরিশেষে আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশন করে আমাদের কিছু মন গড়া থাকে বা কিছু প্র্যাকটিক্যাল তথ্য থাকে এবং কিছু সংগ্রহ থাকে, বিভিন্ন জায়গা থেকে ডাটা বাটা কালেকশন করে আপনাদেরকে আমরা আইডিয়া দেওয়া থাকে। আপনি চিন্তা করবেন, মূলত আপনি চিন্তা করবেন যে কোনটা করলে আপনার জন্য ভালো। আমি তো আপনাকে চিনি না বা আমি আপনাকে জানি না, আপনার বয়স জানি না বা আপনার টাকা জানি না, অথবা আপনারা এগুলো দেখেন, আরও ভিডিও দেখেন, আরও কিছু প্র্যাকটিক্যাল দেখেন, দেখার পরে সিদ্ধান্ত নেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।